আসসালামু আলাইকুম। ছাদ খামার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব আমরা আমাদের ছাদ খামারে মুরগির লিটার ব্যবস্থায় আমরা কি ব্যবহার করে থাকি। আপনারা যারা আমাদের ছাদ খামার থেকে মুরগি সংগ্রহ করে থাকেন তারা অবশ্যই আমাদের এ ব্যাপারে জানেন, এবং কি যারা নতুন এবং কি আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের ছাদ খামারকে চিনে থাকেন তাদের সাথে আজকে শেয়ার করা যে আমরা ছাদ খামারে মুরগির লিটার ব্যবস্থায় কি ব্যবহার করে থাকি, এবং কি যারা নতুন অবস্থায় মুরগি পালন করে থাকেন তারা লিটার ব্যবস্থা সম্পর্কে তেমন একটা ধারণা রাখেন না, তাই তাদের উদ্দেশ্যেই বলা। আপনারাও এই ভাবে আপনারা খামার করলে আপনাদের খামারের মধ্যে লিটার ব্যবস্থা করতে পারেন। তাই দেখাবো যে এই যে হচ্ছে ধানের তুষ বা চিটা, আপনাদের এখানে কি বলা জানি না, আমাদের এখানে ধানের যে খোসাটা সেটাকে ধানের তুষ বলা হয়। সেটা দিয়ে আমরা মূলত মুরগির লিটার ব্যবস্থা করে থাকি। এবং কি যেহেতু আমাদের এখানে সচরাচর ধানের যে খোসাটা সেটা তেমন একটা পাওয়া যায় না, তার জন্য আমরা সাথে কাঠের ভুসিটা ইউজ করে থাকি। আমাদের এখানে কাঠের ভুসিটা খুবই সহজলভ্য এবং কি খুব দ্রুত এটা সংগ্রহ করা সম্ভব হয়, তাই আমরা কাঠের ভুসিটাও ইউজ করে থাকি। কিন্তু শুধু কাঠের ভুসি যদি আমরা ইউজ করি সেক্ষেত্রে মুরগি ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, এবং কি আপনার যদি অ্যালার্জি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারও অনেক ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যদি সম্ভব হয় তাহলে অবশ্যই শুধু ধানের তুষ বা ধানের যে খোসাটা সেটা দিয়ে আপনারা লিটার ব্যবস্থা করতে পারেন, সেটা সবচেয়ে ভালো হবে আপনাদের জন্য। আর যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে কাঠের ভুসির সাথে আপনারা ধানের চিটাটা মিক্স করে দিতে পারেন। আর যদি তাও সম্ভব না হয় শুধু কাঠের ভুসি দিয়েও আপনারা লিটার ব্যবস্থা পরিপূর্ণ করতে পারেন, মুরগি লালন পালন করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে অনেকটাই আপনাদের সচেতন থাকতে হবে মুরগির লিটারের ব্যবস্থা নিয়ে, এবং কি সবসময় আপনার এগুলো খুব খেয়াল রাখতে হবে যে মুরগি যাতে ঠান্ডা না লাগে। কেন আপনাদের যদি কাঠের ভুসির মাধ্যমে লিটার ব্যবস্থা পরিপূর্ণ করেন সেক্ষেত্রে কাঠের ভুসি থেকে মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা 100-এ 100% থেকে যায়। তো সেক্ষেত্রে আপনি যদি কিছু নিয়ম কানুন মেনে চলেন, ওইভাবে যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনি ওইটা থেকে মুক্তি পাবেন। এবং কি অনেকে শুধু কাঠের ভুসি দিয়েই মুরগি লালন পালন করে থাকে বা মুরগি সবসময় এভাবেই লিটার ব্যবস্থা পরিপূর্ণ করে থাকে। ওদের সাথেও আপনারা কথা বলে ডিটেলস জানতে পারবেন। কেননা যারা অভিজ্ঞ খামারি তাদের সাথে যদি আপনারা কথা বলেন তাহলে অনেক কিছুই শিকার আছে যেগুলো আপনি নর্মালি কোথাও পাবেন না। আর ইউটিউবের মাধ্যমে আপনারা সার্চ দিলে অনেক কিছু পাবেন, কিন্তু সেখানেও দেখা যায় কি পরিপূর্ণভাবে কোনো কিছু বোঝা বা করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনারা যারা খামার করতে চান নতুন করে বা মুরগি সেক্টরে আসতে চান সেক্ষেত্রে আপনাদের আশেপাশে যদি কোনো অভিজ্ঞ খামারি থাকে তাদের সাথে আপনারা কথা বলতে পারেন, সেক্ষেত্রে আপনাদের অনেক উপকার হবে। এবং আপনাদের যাদের অরিজিনাল মিশরি ফার্মি মুরগি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অরিজিনাল মিশরি ফার্মি মুরগি পাবেন, সাথে হচ্ছে এ গ্রেডের এবং কি ভ্যাকসিন কমপ্লিট করা।